আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 7 থেকে 12 পৃষ্ঠা পর্যন্ত ছক পূরণগুলো নিয়ে একটু আলোচনা। দেখো, এখানে আমি তোমাদের আগে এটা পড়ে শোনাবো, তারপরে হচ্ছে আমি ছকগুলা দেখিয়ে দেব। বন্ধুদের উপস্থাপনা মন দিয়ে বোঝার চেষ্টা করি। নিচের ছকে অনুসন্ধানের প্রতি ধাপে অনুসন্ধানকারীর কাছ থেকে যে প্রত্যাশা বা আদর্শ কাজ তা দেওয়া আছে সেগুলো বিবেচনা করে প্রতি দলের অনুসন্ধান প্রক্রিয়াকে কীভাবে আরও উন্নত করা যায়, তা কি করলে আরও ভালো হতো এবং কেন হতো, এগুলো বুঝিয়ে বলি। আর খুব সংক্ষেপ করে পরের পৃষ্ঠায় চার্টে লিখি। বন্ধুদের ভালো কাজের প্রশংসা করতেও ভুলবো না আমরা। একে বলে ফিডব্যাক দেওয়া। প্রতি ধাপে তাদের কাজ সঠিকভাবে করতে পেরেছ, আংশিক পেরেছ আর অনেক সাহায্য দরকার, এই তিনটি মতামতের মধ্য থেকে কোনো একটি লিখব তাদের কাজকে আদর্শ কাজ সাথে তুলনা করে। এরপর চলে যাচ্ছি ছক পূরণে। আদর্শ প্রত্যাশা, অনুসন্ধানের প্রশ্ন, প্রশ্নের মূল বিষয়বস্তু, তথ্যের উৎস, তথ্য সংগ্রহের পদ্ধতি, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, ফলাফল উপস্থাপন, মন্তব্য, ফিডব্যাক। দেখো দল 1, এগুলো সব টিক দিয়েছি আমি। আংশিক মন্তব্য বা ফিডব্যাক 1, এটা হচ্ছে আমি টিক দিয়ে করেছি। দেখো চাইলে তোমরা এটা দেখে নিতে পারো। এখানে হচ্ছে বলছে যে প্রশ্নের মূল বিষয় আছে সেগুলো চিহ্নিত করতে পেরেছো, এক বা একাধিক উপযুক্ত তথ্য উৎস উল্লেখ করতে পেরেছো, সংগ্রহের জন্য উপযুক্ত পদ্ধতি নির্বাচন করতে পেরেছো, তথ্য উৎস থেকে তথ্য সংগ্রহ রেকর্ড করতে পেরেছো। এগুলা হচ্ছে তোমাদের প্রশ্নের যে দলের 1, 2, 3, 4 যে সঠিকভাবে সঠিকভাবে সঠিকভাবে, দুটা দল হচ্ছে আংশিক করেছে এবং তিনটা দল সঠিকভাবে করেছে। এরপর চলে যাচ্ছে হচ্ছে নিজ দলের সদস্যদের মূল্যায়ন। পুরোপুরি করেছো, কিছুটা করেছে, আরও অনেক উন্নতি করতে হবে, এই কথাগুলো ব্যবহার করে ফিডব্যাক দিতে পারি আমরা আমাদের নিজ দলের বন্ধুদের। এরপরে দেখো দলের সদস্যদের নাম, অংশগ্রহণ, পুরো অনুসন্ধান প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, অন্য সদস্যদের সাহায্য করা, যখন যে সদস্য সাহায্য প্রয়োজন নিজে আগ্রহ নিয়ে সাহায্য করেছে, অন্যদের মতামতের প্রতি শ্রদ্ধা, নিজের মতের সাথে না মিললেও সবসময় বন্ধুদের মতামতকে শ্রদ্ধা করেছে, মতামত বা ফিডব্যাক। দেখো আনাই পুরো অনুসন্ধান প্রক্রিয়া সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। তারপরে হচ্ছে যখন যে সদস্যের সাহায্য প্রয়োজন নিজে আগ্রহ নিয়ে সাহায্য করেছে, নিজের মতামতের না মিললেও সবসময় বন্ধুদের মতামতকে শ্রদ্ধা করেছে, পুরোটাই করে পুরোপুরি করেছি।
এবার সুমন একটা করিনি, মানে একটা করা হয়নি, পুরোপুরি অনুসন্ধানের প্রক্রিয়া সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি, যখন যে সদস্যের সাহায্য প্রয়োজন নিজে আগ্রহ নিয়ে সাহায্য করেছে, নিজের মতের সাথে না মিললেও সবসময় বন্ধুদের মতামতকে শ্রদ্ধা করেছে, কিছুটা করেছে। রূপা এটা হচ্ছে একটা করছে, একটা করিনি, একটা করছে, কিছুটা করেছি। ফাতেমা সবগুলোই করেছি, পুরোপুরি করেছি। এটা গেল হচ্ছে ৮ পৃষ্ঠার ছক। এরপরে দেখো ব্যক্তিগত ধারণা ও তার যাচাই, যৌক্তিক সিদ্ধান্ত পৌঁছানো। আনুচিং আজ ক্লাসে এসে বলল, খুশিয়াপা কাল রূপা বা যা অনুমান করেছিল তাকে বলে হাইপোথিসিস বা পূর্বের অনুমান। আমি বইয়ে পড়েছি। রূপা বলল, কি হিপোপটেমাস না কি বললে এটা তুমি? সবাই হেসে উঠল। খুশিয়াপা বললেন, তাহলে আজ আনুচিং এই বিষয়টি একটা ছোট্ট ক্লাস পরিচালনা করুক। আনুচিং যা বলল তার সারমর্ম এইরকম: পুনর্নির্মাণ বা অনুমতি সিদ্ধান্ত, হাইপোথিসিস। কোনো সময় আমরা আমাদের অনুসন্ধানী কাজের জন্য তথ্য সংগ্রহের আগে আমাদের এই অনুসন্ধানের ফলাফল সম্পর্কে একটি অনুমান করি, একে বলে পূর্বনির্মাণ বা অনুমতি সিদ্ধান্ত। সাধারণত কিছু পর্যবেক্ষণ অভিজ্ঞতার ভিত্তিতে আমাদের পূর্বনির্মাণ তৈরি হয়। আমাদের অনুমান ভুল বা সঠিক হতে পারে। আবার অনুসন্ধানের জন্য যে তথ্য সংগ্রহ করি তার বিশ্লেষণ করলে বুঝতে পারি আমাদের পূর্বানুমান সঠিক নাকি ভুল ছিল। তখন আমরা প্রয়োজনীয় ধারণাটি শুধরে নিই। এইভাবে আমরা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি। তাহলে কেউ আমরা ধারণা নিয়ে প্রশ্ন তুললে সেটি যে নিছক ব্যক্তিগত ধারণা নয়, বরং বৈজ্ঞানিক ধাপ অনুসরণ করে গ্রহণ করা যৌক্তিক সিদ্ধান্ত, তা আমরা বুঝিয়ে বলতে পারবো। এরপরে চলে যাচ্ছি হচ্ছে ব্যক্তিগত ধারণা বা অনুমান, ব্যক্তিগত অভিজ্ঞতা বা সাধারণ বুদ্ধি, যৌক্তিক সিদ্ধান্ত, বৈজ্ঞানিক পদ্ধতিতে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া, অনুসন্ধানমূলক কাজ শুরু করতে, কাজ শেষ হওয়ার পর যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া, পূর্ব অনুমানের ভিত্তিতে ফলাফল নির্ণয়, যৌক্তিক সিদ্ধান্তের মাধ্যমে ফলাফল নির্ধারণ, অনুমানের কোনো জার্নালে প্রকাশের উপযোগী নয়, অনুমান কাজের মাধ্যমে প্রকাশিত করা। এরপরে দেখো, এখন খুশি আপার ক্লাসের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন অনুমান ও ব্যক্তিগত ধারণাকে যতই সম্ভব অনুসন্ধানী কাজের মাধ্যমে যাচাই করে নেয়। তোমরাও তা করতে পারো। চলো একটি পূর্বানুমান যাচাই করার কাজ করে নিই। এজন্য আমরা একটি পূর্বানুমান ঠিক করি, যেমন আমাদের সমাজের বেশিরভাগ মানুষ একক পরিবারে বাস করে। আমরা সবাই মিলে এই অনুসন্ধানটি কাজ করব। আমাদের প্রত্যেকের নিজ পরিবার এবং আমাদের আশেপাশে 4-5টি পরিবারের মধ্যে একক পরিবার ও যৌথ পরিবার কয়টি তার সংখ্যা জানব। খেয়াল রাখবো যেন আমরা ও আমার সহপাঠীদের পরিবার গণনায় একই পরিবার একাধিকবার না আসে। এরপরই সবাই মিলে যে সংখ্যা পাবো সেটিকে বিশ্লেষণ করে প্রাপ্ত ফলাফলের অনুসারে যৌক্তিক সিদ্ধান্ত নিব। আমাদের প্রাপ্ত যৌক্তিক সিদ্ধান্তকে নিচের ছকে লিখব। দেখো, বিষয়বস্তু, আগে ধারণা বা অনুমান, অনুসন্ধানী কাজের বর্ণনা, পরের ধারণা বা যৌক্তিক সিদ্ধান্ত। আমার সমাজে পরিবারের ধরন। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ একক পরিবারে বাস করছে। সমাজে বিভিন্ন পরিবার সদস্য সম্পর্কে তথ্য নিলাম। বেশিরভাগ মানুষ একক পরিবারে বসবাস করছে, যা প্রায় 75%। আমাদের সমাজে ছেলে মেয়েদের পিতার পেশা বেশিরভাগই চাকরিজীবী। কিছু পরিবারে এই সম্পর্কে তথ্য নিলাম। বেশিরভাগ 50% ক্ষুদে ব্যবসা। মেয়েদের বেশিরভাগ অনেকের মায়ের শিক্ষা 30% গ্র্যাজুয়েশন পাস, 25% উচ্চ মাধ্যমিক। শিক্ষাগত যোগ্যতা মেয়ে অষ্টম শ্রেণী বা তার নিচে অধ্যয়ন করছে। গত যোগ্যতা নিলাম, মায়ের শিক্ষাগত যোগ্যতা নিলাম 45% অষ্টম মাধ্যমিক পর্যন্ত লেখাপড়া করছে। এটা হলো 9 পৃষ্ঠা পর্যন্ত ধারণা। এরপরে চলে যাচ্ছি 10 পৃষ্ঠায়। 10 পৃষ্ঠা দেখো, নীলার ডায়েরিতে দুটি পাতা। এটা হচ্ছে প্রতিফলন ডায়েরি। প্রতিফলন ডায়েরি আমি তোমাদের করে দেখিয়েছি, তোমরা এটা আমার আগের যে ভিডিওগুলো আছে ওখানে সার্চ দিলেই পেয়ে যাবে। এরপরেও দেখো, এটাও প্রতিফলন ডায়েরির দুটি পাতা। তথ্য সংগ্রহের পদ্ধতি, অনুসন্ধানী কাজের ধাপটাও আমি তোমাদের দিয়ে দিয়েছিলাম, আশা করি পেয়ে গেছো। এরপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে আজকে আমি এখানে, এরপরে হচ্ছে প্রচলিত সমাজের নিয়মকানুন আসলে কি, এটা হচ্ছে দাঁত পড়া নিয়ে যে দীর্ঘদিনে যে নিয়মকানুন রীতিনীতি সেই সম্পর্কে একটু আলোচনা। বিভিন্ন এলাকার দাঁত পড়ার যে কাজগুলো প্রচলিত সেগুলো কি বলে, এগুলো কি কোনো নাম আছে, দাঁত পড়া ছাড়া অন্য বিষয়ে কি কীরকম প্রচলিত নিয়মকানুন আছে, থাকলে কি কি বিষয় আছে, কেন কীভাবে একটি এলাকায় এসব নিয়মকানুন তৈরি হয়, এসব নিয়মকানুন কি সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়, আমরাও চিন্তা করে দেখো, তোমরাও চিন্তা করে দেখো তোমাদের আরও কোন পেশা আছে কিনা এই সংক্রান্ত। দীর্ঘদিন ধরে কোনো এলাকা বা কোনো সমাজের মানুষ যেসব নিয়মকানুন আচার অনুষ্ঠান মেনে চলে তাকে আমরা বলি প্রচলিত রীতিনীতি। এগুলোর পেছনে সাধারণত সেই এলাকা ও সেই সময় মানুষের বিভিন্ন বিশ্বাস জড়িত থাকে। এই দেখো, বিভিন্ন প্রচলিত রীতিনীতি অনুসন্ধান। দাঁত পড়া নিয়ে আমরা বিভিন্ন এলাকায় প্রচলিত বিভিন্ন রীতিনীতি অনুসন্ধান করেছি। এছাড়া অন্যান্য বিষয়েও সমাজে নানা ধরনের রীতিনীতি প্রচলিত আছে, আমরা সেগুলো অনুসন্ধান করতে পারি, দেখতে পারি কোনো একটি সময়কালে নির্দিষ্ট সমাজে এগুলো কেন তৈরি হয়েছে। অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা প্রশ্ন তৈরি করি ও উত্তর খুঁজি। বয়সে যারা বড় তারা হয়তো এগুলো অনুসন্ধানের তথ্য নিয়ে আমাদের সাহায্য করতে পারেন। এই হলো 12 পৃষ্ঠা পর্যন্ত ছক পূরণ। আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।